রান্নার মাঝখান থেকে ভিডিওটা শুরু করলাম, মনে হলো রেসিপিটা শেয়ার করি। চিকেন চাপ করব, ঝাল চিকেন ফ্রাই বলে। তো আমি চিকেনগুলো ভেজে নিলাম আদা রসুন বাটা লবণ দিয়ে। আর এখানে আমি মশলা করে নিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ, তারপরে হচ্ছে রসুন, কিশমিশ, এগুলো আমি একটু বেটে নিলাম। আর এদিকে আমি বেরেস্তা ভেজে নিলাম। তো তারপরে কিছু পেঁয়াজ রেখেছি, ভাজা পেঁয়াজ, সেখানে আমি গরম মশলা দিলাম। তো গরম মশলা দেওয়ার পরে সেই মশলা, বাটা মশলা এবং আদা দিয়ে আমি ভালোভাবে একটু ভেজে নিব তেলের মধ্যে।
মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি বাসায় বানানো চিকেন চাপের গরম মশলা দিয়ে দিচ্ছি। অল্প দিলেই হয়, বেশি দিতে হয় না। যেহেতু এর সঙ্গে জিরা টিরা সব কিছু আছে, এই জন্য জিরার আমি আলাদা করে দিলাম না। যেহেতু ঝাল ফ্রাই, একটু মরিচের গুঁড়াও দিচ্ছি, কাঁচামরিচ দিয়েছি। তো পানি দিয়ে কষিয়ে নেব। একটু টমেটো সস। এখন আমি এই মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। পানিটা নিয়ে দিয়েছি, ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেন পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যদি কারো টক দই ইচ্ছে হয় টক দই দিতে পারেন, আমার টক দই পছন্দ না সেভাবে, এই জন্য আমি টক দই দিলাম না। রান্নার মূল উপাদান দিতে মনে ছিল না লবণ, লবণটা দিয়ে দিচ্ছি। রান্নায় তো নষ্ট। এই যে মশলাটা ভাজা ভাজার মতো করে কিন্তু কষিয়ে নিয়েছি, খুব সুন্দর করে মশলাটা কিন্তু কষানো হয়েছে, কালারটা দারুণ আসছে মশলার। তো আমি এখন এই মশলার মধ্যে সুন্দর করে কষানো মশলার মধ্যে মুরগিগুলো দিয়ে দিচ্ছি, ভাজা মুরগিগুলো। এখন আমি মশলার মধ্যে 3-4 মিনিট একটু কষিয়ে নিব, তারপরে আবার পানি দিয়েও একটু কষাবো।
চিকেন রোস্টের থেকে আমার কাছে এই ঝাল ফ্রাই বা চিকেন চাপ বলেন, এটা আমার কাছে খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, এই জন্য।
দিয়ে দিচ্ছি পানি, কষানোর জন্য পানিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে মুরগিটা কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে গেছে, আর একটু কষাবো। একদম কত সুন্দর মশলা মশলা রোস্টের মতো কিন্তু ঝাল ফ্রাইটা এরকম মশলা মশলাই হবে। করে কষিয়ে নিলাম। দেখুন কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, মশলাটা কি সুন্দর কষানো হয়েছে মুরগির সঙ্গে। এখন আমি সেদ্ধর জন্য আর একবারে রান্না করে নেব, সেইভাবে পানিটা দিয়ে দিব। গরম পানি দিয়ে দিচ্ছি। পানিটা এই দিব, আর দিব না, যেহেতু একবার পানি দিয়ে সেদ্ধ প্রায় অর্ধেক সেদ্ধ করে নিয়েছি, তো এই পানিতে রান্নাটা পুরোটা করে নিব। রান্নার শেষে কি করব দেখাবো, সঙ্গে থাকুন সবাই।
কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। একটু ঝাল মিষ্টির ব্যালেন্স রাখার জন্য দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিলে টেস্ট বাড়ে এই জন্য। আর একটু বিয়ে বাড়ির মতো ফ্লেভার বা রেস্টুরেন্টের মতো ফ্লেভারের জন্য দিয়ে দিলাম একটু কেওড়া জল, 2-1 ফোঁটা। আর এগুলো আমি দিচ্ছি কিন্তু রান্নার শেষের প্রায় 6-7 মিনিট আগে। দিচ্ছি বেরেস্তা। কেওড়া জল যদি কারো পছন্দ না হয় তো না দিতে পারেন, গন্ধ। আমার মেয়ের জন্য আমি দিলাম বেশি, একটু রেস্টুরেন্টের মতো ফ্লেভার বের হবে এই জন্য। তো এখন আমি এটা একবারে রান্নার শেষে দেখাবো। আর এর উপর দিয়ে আমি 2-1টা কাঁচামরিচ দিয়ে দিব এখন শেষ। এই যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব।
রান্নাটা প্রায় আমার হয়ে গিয়েছে কিন্তু।
রোস্ট আমার একদম রেডি, রোস্ট বলতেছি সরি, চিকেন চাপ রেডি। শুধু ডিশে বেড়ে নেব। শুক্রবারের দিন একটু ভাবলাম সুন্দর জিনিস যখন রান্না করেছি একটু সুন্দর জিনিসই উঠাই, সুন্দর খাবার যখন রান্না করেছি তো সুন্দর জিনিসই উঠাই।
মাম্মা দেখো,
কি
এই যে
কি এটা দুষ্টামি করলাম মামি,
মা, মেয়ে, মেয়ের বাবু হয়েছে। কত সুন্দর।
এই জন্য একটু সুন্দর কিছুতেই উঠালাম।
আমার মুনিও বানিয়েছে রোস্ট।
হ্যাঁ,
আমার মুনি বানিয়েছে রোস্ট, কিন্তু আমার মা রোস্টের মতো একটু
এই রোস্টগুলো কার জন্য করেছি বলো তো?
তোমার জন্য, আমার জন্য, বাবার জন্য, সবার জন্য।
হ্যাঁ, কিন্তু তোমার জন্য বেশি, তাই না? তুমি খাবা, তোমার যে পরীক্ষা, বাবু যে পছন্দ করে এই জন্য বাবুর জন্য একটু রোস্টগুলো করে রাখলাম, বাবু খাবে।
তুমি যদি আমাকে আজকে বেশি খেতে দাও তাহলে আমি আজকে বেশি পড়াশোনা করব।
কেন বেশি খেতে দিব না মা? অবশ্যই দিব, তুমি যা প্রয়োজন তাই খাবা, তোমার যাই তুমি চাইলে সব খেতে পারো, সব তোমার জন্য রান্না করেছি।
ঠিক আছে, আমি এখন গেলাম। এদেরকে একটা ঘরে পাঠিয়ে দে।
কেমন হয়েছে সবাই একটু বলবেন তো? রান্নাটা আমার খুবই কিন্তু লোভনীয় এবং খুবই মশলাদার এই চিকেন চাপটা। তো চিকেন চাপ রেডি, এখন শুধু খাওয়ার অপেক্ষা। অর্ণিশা দেখো কেমন হয়েছে কালারটা চিকেন চাপে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর কালার আসছে, ক্যামেরায় কেমন আসতেছে জানি না আসলে।